আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কিন্তু আমি একটা কামিজ কালেকশন দেখাবো, বুটিক্সের পার্টি কামিজ কালেকশন। কামিজগুলো অসাধারণ সুন্দর হবে, এগুলো ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন। আর এই ভিডিওটা সম্পূর্ণ শিল্পী ফ্যাশনের নিজস্ব চ্যানেল থেকে দেখছেন। আপনারা যে যেখানে বসে আমার এই ভিডিওটা দেখছেন ওইখানে বসেই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবং ফেসবুকে যারা দেখছেন অবশ্যই আপনার ফলোয়ার দিতে কেউ ভুলবেন না। আপনারা কমেন্টে জানাবেন কে কোথায় বসে আমার এই ভিডিওটা দেখছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের কাছে এটুকু জানতে চাচ্ছি, আপনারা ফেসবুকে যারা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কে কোথায় বসে আমার এই ভিডিওটা দেখছেন, একটু কমেন্টে জানাবেন। তো আমি আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি, অবশ্যই আপনারা সহযোগিতা করবেন, সবাই আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদের কাছে সাপোর্ট চাচ্ছি। তো আমি ফার্স্টে যেটা দেখাবো হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর, খুবই গর্জিয়াস একটি বুটিক্সের পার্টি কামিজ কালেকশন দিচ্ছি। এগুলো ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের উপর দেখেন খুব সুন্দরভাবে গর্জিয়াস ডিজাইন করা আছে, স্টোন করা আছে, দেখেন মিনিওয়ার্কের কাজ করা আছে কিন্তু খুব সুন্দরভাবে। কালারটা হচ্ছে কালো কালার, এখানে কিন্তু আপনার খুব সুন্দর ডিজাইন করা থাকবে। তো এটার ব্যাক সাইডটাও দেখাই দেবো এবং হাতাটা একটু দেখাই দিচ্ছি আমরা। হাতাটা একটু দেখাই দাও, হাতাটা কিন্তু খুব সুন্দর ডিজাইন করা থাকছে, ব্যাক সাইডটাও দেখাই দিব। তো ফ্রেন্ডস অবশ্যই মনে করে কিন্তু আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না, অবশ্যই এটা করবেন। তো এই কামিজটার প্রাইস নিচ্ছি মাত্র 1450 টাকা। 1450 টাকায় পেয়ে যাচ্ছেন অসাধারণ সুন্দর এই গর্জিয়াস কামিজটা। তো এটার ওড়নাটা দেখাবো এবং প্যান্টটা দেখা দেবো। এটার সাথে একটি প্যান্ট প্লাজো পেয়ে যাচ্ছেন। ওড়নাটা ওয়াও, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটি ওড়না পাচ্ছেন আপনারা, বিশাল বড় দেখেন একটি ওড়না পেয়ে যাচ্ছেন। তো এটা শিল্পী ফ্যাশনের নিজস্ব চ্যানেল থেকে আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই মনে করে লাইক করবেন, লাইক দিতে কেউ ভুলবেন না। 1450 টাকায় খুব গর্জিয়াস একটি কামিজ কালেকশন দেখালাম আজকে আপনাদের। তো এখন যেটা দেখাচ্ছি এই কামিজটা তো ওয়াও আরও সুন্দর, কোনোটা হচ্ছে কোনোটা কিন্তু কম না, অনেক সুন্দর গর্জিয়াস গর্জিয়াস কামিজগুলো আপনার প্রাইস পাচ্ছেন মাত্র 1450 টাকা। দেখেন খুবই গর্জিয়াস কাজ করা আছে, অনেক সুন্দরভাবে ডিজাইনটি করা থাকবে, যার প্রাইস দিচ্ছি মাত্র 1450 টাকায়। বুটিক্সের পার্টি কামিজ গর্জিয়াস। তো এটা ওনারা এবং প্যান্টটা এটা কিন্তু মিনওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো এখন যেটা দেখবেন হচ্ছে পিঙ্ক কালার। পিঙ্ক কালারটা কিন্তু আরও সুন্দর, খুবই গর্জিয়াস। তো এটা হচ্ছে পিঙ্ক কালারের উপর খুব সুন্দর এখানে গোল্ডেন জরি এবং স্টোন দিয়ে ডিজাইনটি করা আছে খুব সুন্দরভাবে। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা। 1250 টাকায় পেয়ে যাচ্ছেন অসাধারণ সুন্দর এই গর্জিয়াস কামিজগুলো, সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, বুটিক্সের কাপড়, এগুলো বুটিক্সের কাপড় খুব সুন্দর। তো এটা ওড়নাটা এবং প্যান্টটা পেয়ে যাচ্ছেন, ওড়নাটা বিশাল বড় থাকছে। তো এটারই আরেকটি ডিফারেন্ট কালার হচ্ছে ফিরোজা কালার। ফিরোজা কালারটা কিন্তু আরও সুন্দর। তো যে যেখানে বসে দেখছেন ওখানে বসে কমেন্ট করে ফেলবেন কোথায় বসে ভিডিওটা দেখছেন। ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিয়ে নেবেন। নিয়মিত আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনার আমার ভিডিওতে একটি করে লাইক দিয়ে রাখবেন, ভিডিওতে একটি করে লাইক দিয়ে রাখবেন, লাইক দিতে কেউ ভুলবেন না। অবশ্যই আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবেন। তো এটা ওড়না এবং প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্রাইস 1250 টাকা। 1250 টাকা খুব সুন্দর বুটিক্সের পার্টি কামিজ কালেকশন দেখালাম। তো আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করবো, অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কে কোথায় বসে ভিডিওটা দেখছেন। শিল্পী ফ্যাশন 1/Noor mansion, দ্বিতীয়তলা, 3 নং ওভারব্রিজগুলি, Gausia market, Dhaka, Dhaka new market opposite গাউসিয়ার দোতলায় চলে আসলে আপনারা শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা 01912700336 এই নাম্বারটিতে ফোন করবেন, আপনাদের রিসিভ করে নিয়ে আসবে। আর অবশ্যই আপনারা যারা অনলাইনে নিতে চান তারা এই নাম্বারটিতে যোগাযোগ করবেন, আপনারা অনলাইনে ঘরে বসে নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, নিয়মিত আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভিডিওতে একটি করে লাইক দিয়ে রাখবেন, কমেন্টে জানাবেন কে কোথায় বসে ভিডিওটা দেখছেন, ভিডিওগুলো শেয়ার করতে কেউ ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সহযোগিতা করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দোয়া রইল, শুভকামনা, আল্লাহ হাফেজ।